সুপ্রভাত এবং কিয়া ওরা।
আর সকালে ঘুম থেকে উঠে দেখুন কি অবস্থা। আজকে এক ডিগ্রি টেম্পারেচার, আর গাড়ির ওপরে বরফ জমে আছে। আমি এইমাত্র কাঁচের বরফগুলোকে পরিষ্কার করলাম, কিন্তু যেমন আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বনেটের ওপরে এবং চারপাশে বরফের একটা লেয়ার। আর এই দেখুন এখন কোথায় আমরা আছি, রোটোরুয়া লেকের ধারে সূর্যোদয় হচ্ছে।
সকালে ঠান্ডা হলেও আজকে একটা দারুণ ক্রিস্প ওয়েদার। গতকাল আমরা রোটোরুয়ার মিলেনিয়াম হোটেলে চেক ইন করেছি। চলুন আপনাদের প্রথমে এই হোটেলটা একটু ঘুরে দেখাই। এটা হলো হোটেলের রিসেপশন এবং লাউঞ্জ এরিয়া। এই লাউঞ্জ দিয়ে হেঁটে গিয়ে পড়ে একটা অ্যাট্রিয়াম। সেই অ্যাট্রিয়ামটা বানানো রয়েছে এই হোটেলের একটা বাগানের ওপরে। অ্যাট্রিয়াম দিয়ে হেঁটে গিয়ে লিফটে করে চারতলায় গিয়ে আমাদের থাকার ঘর। এই হোটেলটা বেশ ভালো, বিশেষ করে এই লেক ভিউ রুমগুলো। রুমগুলোতে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি। আমরা এখন হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। দেখুন ব্যালকনি থেকে কি অসাধারণ লেকের ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আর দেখা যাচ্ছে পলিনেশিয়ান স্পা। রুমগুলোতে লেকের ভিউ দেখতে দেখতে কাজ করার জন্য রয়েছে একটা ছোট্ট ডেস্ক। হোটেলে কিছু নন লেক ভিউ রুমসও রয়েছে, এগুলো রিলেটিভলি একটু পকেট ফ্রেন্ডলি।
আজকে একটা দারুণ রোদ ঝলমলে দিন, আর আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি পলিনেশিয়ান স্পাতে যাওয়ার জন্য। আমাদের হোটেলের ঠিক সামনেই পলিনেশিয়ান স্পা, হেঁটে বোধহয় দু মিনিট। পেছনে যে ধোঁয়া বেরোচ্ছে সেখানেই সব হট পুলসগুলো আছে। এই ঠান্ডার মধ্যে হট পুলসের পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের পুলে কিছুক্ষণ মজা নিতে বেশ ভালোই লাগবে।
অনেকগুলো পুলস আছে, আমরা গিয়ে দেখব এখন কতগুলো অ্যাসিডিক এবং কতগুলো অ্যালকালাইন।
চলুন ভেতরে গিয়ে দেখা যাক। পলিনেশিয়ান স্পায়ের ভেতরে একটা টিকিট কাউন্টার আছে, যেখান থেকে আপনারা স্পায়ে যাওয়ার টিকিট কিনতে পারেন। আর তার পাশেই রয়েছে একটা দোকান, যেখানে আপনারা স্পা পুলে পড়বার জন্য জিনিসপত্র কিনতে পারেন।
আর তার ঠিক পাশে এখানে একটা সুভেনিয়ার শপ আছে, যেখান থেকে আপনারা লোকাল হ্যান্ডমেড সাবান, ক্রিম এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটা করতে পারেন।
পলিনেশিয়ান স্পায়ের ভেতরে খাওয়া দাওয়ার জন্য একটা ক্যাফেও আছে।
পলিনেশিয়ান স্পায়ের ভেতরে প্রায় আঠাশটা হট ওয়াটার পুলস আছে। এই পুলগুলোর জলের উৎস হলো দুটো ন্যাচারাল স্প্রিংস। এর মধ্যে একটার জল অ্যাসিডিক এবং অন্যটার জল অ্যালকালাইন। অ্যাসিডিক পুলের জলটা গা হাত পায়ে ব্যথার জন্য বেশ ভালো, আর অ্যালকালাইনের জলটা ত্বকের জন্য ভালো। এই পলিনেশিয়ান স্পায়ের ভেতরে অনেকগুলো আলাদা আলাদা পুল এরিয়াজ আছে। তার মধ্যে রয়েছে private pool area, family pool area, spa এবং প্যাভিলিয়ন পুল এরিয়া। আমরা এখন রয়েছি প্যাভিলিয়ন পুল এরিয়াতে। আমরা এখন রয়েছি এই পুলটাতে। আপনারা দেখতে পাচ্ছেন চয়ন ওখানে পুলের আনন্দ নিচ্ছে। প্রচণ্ডই কমফোর্টেবল টেম্পারেচার।
পুল থেকে যদিও বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু প্রায় ঘন্টা দুয়েক পুলে কাটিয়ে আমাদের জম্পেশ খিদে পেয়েছে।
আজকে আমরা ডিসাইড করেছি আমরা এখানে লাঞ্চ করব। এটা হচ্ছে Yamato Japanese restaurant. Looks very authentic from outside. দেখি ভেতরে গিয়ে খাবার কেমন হয়।
ইয়ামাটো রেস্টুরেন্টের ভেতরে শেফ ফ্রেশ সুশি আর সাশিমি তৈরি করে সার্ভ করছিল। সুশির উৎস জাপানে। মূলত ভাত এবং মাছ, সবজি বা অন্যান্য উপকরণ দিয়ে এটি তৈরি করা হয়। এটা সাজানোর পদ্ধতিটা বেশ ইউনিক। সুশির বিভিন্ন ধরনের হয়ে থাকে এবং প্রত্যেকটি নিজস্ব স্বাদ এবং প্রস্তুতির পদ্ধতি রয়েছে। সুশি শুধুমাত্র খেতেই যে ভালো তা নয়, এটি প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য খুব স্বাস্থ্যকর।
আজকের আমাদের লাঞ্চ স্পেশাল হলো জাপানিজ। আমরা এই লাঞ্চ বক্সটা অর্ডার করেছি, তার সাথে এসছে মিসো স্যুপ, কিছু সুশি আছে এখানে, কিছু সাশিমি, আর এটা হচ্ছে teriyaki salmon and some salad. That's our lunch today.
Yamato Japanese রেস্টুরেন্টের সুশি লাঞ্চ বক্স আর মিসো স্যুপ দারুণ ছিল। আপনাদের যদি সুশি খাওয়ার ইচ্ছা থাকে আপনারা ইয়ামাটোতে ট্রাই করতে পারেন।
সুশি দিয়ে পেট পুজো করার পর আমরা চললাম wai o tapu থার্মাল ওয়ান্ডারল্যান্ডে। রোটোরুয়ার Geothermal অ্যাক্টিভিটিস কাছ থেকে দেখার জন্য এটা সেরা জায়গা।
এই ওয়ায়োটাপুতে Geothermal অ্যাট্রাকশনগুলো দেখবার জন্য একটা ট্রেল বানানো আছে, একটা হাঁটার রাস্তা। আমরা সেই রাস্তা দিয়েই এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
এই দেখুন, এখানে রয়েছে একটা ছোট্ট স্ট্রিম। এই স্ট্রিমের জল থেকে কিরকম নিজে থেকেই ধোঁয়া উঠছে।
চারপাশের Landscape টা দেখুন একবার। আর এই দেখুন, নিচ থেকে অ্যাসিডিক স্টিম উঠে আসছে, যার জন্য মাটিটা ক্ষয়ে গিয়ে এখানে একটা বড়সড় গর্ত তৈরি হয়েছে।
এই পুলটার নাম ইপু। এখানে জলের ওপরে যেটা ভেসে আছে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি খনিজ তেল। আগেকার দিনে এই খনিজ তেল বা ক্রুড অয়েল ইউজ করে লণ্ঠন জ্বালানো হতো।
রাস্তার দুপাশে দেখো গাছগুলো কিরকম অদ্ভুত দেখতে লাগছে।
হ্যাঁ, তাই তো। এই আমার মনে হয় এখানকার গাছগুলো এই এখানকার স্টিম এবং ন্যাচারাল কেমিক্যালসের জন্য বোধহয় এরকম দেখতে লাগছে। এই জায়গাটা শুধু দেখুন একবার, দেখে মনে হচ্ছে যেন হলুদ, কমলা আর সবুজ রং দিয়ে প্রকৃতি একটা ছবি এঁকেছে। তাই বোধহয় এই জায়গাটাকে বলা হয় artists pallete. এই আর্টিস্ট প্যালেটের ওপর দিয়ে হেঁটে যাওয়ার জন্য একটা কাঠের বোর্ডওয়াক করা আছে। এই বোর্ডওয়াকে দাঁড়িয়ে চারপাশের দৃশ্যটা একবার দেখুন, কি অসাধারণ দেখতে লাগছে, পুরো ম্যাজিক্যাল। আমরা এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি শ্যাম্পেন পুলের সামনে। এই পুল থেকে সারাক্ষণ কার্বন ডাইঅক্সাইডের বাবলস বেরোতে দেখতে পাওয়া যায়, যেটা দেখতে কিছুটা শ্যাম্পেনের গ্লাসের মতো লাগে। সেখান থেকেই বোধহয় শ্যাম্পেন পুলের এই নামকরণ। আর এই পুলের ধার দিয়ে দেখুন কিরকম মিনারেল ডিপোজিটের জন্য এরকম একটা অরেঞ্জ কালারের বর্ডার তৈরি হয়েছে।
এই ওয়াকিং ট্রেলের শেষে আমাদের জন্য অপেক্ষা করছিল একটা দারুণ চমক, সেটা হলো এই ডেভিলস বাথ। এই রকম জলের রং দেখেছেন কখনো? আমি তো দেখিনি। এই জলে মিশে থাকা মিনারেলসের জন্য এই অদ্ভুত রং। রোদ ছায়ার সাথে এই রংটাও বদলাতে থাকে, কখনো হলুদ বা কখনো হলদে সবুজ।
wai o tapu থেকে ফেরার পথে আমরা এখন চলে এসেছি রোটোরুয়ার রেডউড ফরেস্টে।
রোটোরুয়ার এই রেডউড ফরেস্টের নাম হচ্ছে ফাকারেওয়ারেওয়া ফরেস্ট।
এই ফরেস্টে পাঁচ হাজার ছশো হেক্টরেরও বেশি জায়গা জুড়ে রয়েছে ক্যালিফোর্নিয়ান রেডউড গাছ। রেডউডের এই গাছগুলো প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ফিট পর্যন্ত লম্বা হতে পারে। হাঁটার ট্র্যাকগুলো কভার করতে সময় লাগে আধ ঘন্টা থেকে চার ঘন্টা মতো। আপনারা আপনাদের ফিটনেস আর সময় হিসেবে যে কোনো একটা ট্র্যাক চুজ করে নিতে পারেন।
Rotorua redwoods tree walk, যেটা পুরোটা কভার করতে চল্লিশ মিনিট লাগে, সেটা পৃথিবীর সবচেয়ে লম্বা লিভিং ট্রি ওয়াক। এটা আপনি দিনে রাতে দুবেলাই করতে পারেন। রাত্রেবেলা এখানে অনেক লাইটের ব্যবস্থা থাকে এবং দেখতে খুব সুন্দর লাগে। এই ট্রি ওয়াকটা ঠিক এই জায়গা থেকে শুরু হয়।
Who's that? No, Sabrina Carpenter.
এবং এটা প্রায় সাতশো মিটার ধরে চলে গাছের ওপর ওপর দিয়ে। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। এটার জন্য একটা এন্ট্রি ফি দিতে হয়, তবে হাইলি রেকমেন্ডেড।
রেডউড ফরেস্টে ঘোরাফেরা করার পরে এবার ডিনারের পালা। আমরা ডিনার সারতে এসেছি স্পা সিটি নুডল বারে, যেটা একটা নতুন রেস্টুরেন্ট এবং রিভিউজ বেশ ভালো। স্পা সিটি একটা এশিয়ান স্টাইল নুডল বার। রেস্টুরেন্টের ভেতরটা পরিপাটি আর বেশ কিছু বসার জায়গাও রয়েছে। আর সামনেই ওপেন প্ল্যান কিচেন, যেখানে সমস্ত রান্নাবান্না হচ্ছে। And this is where the action happens. এই পটগুলোতে বিভিন্ন রকমের ব্রথ তৈরি হচ্ছে, আর তার পাশেই এই জায়গাটাতে গরম জলে নুডলস দেওয়া হবে।
এই যে এখানকার মেনু, আর আমরা এখান থেকে অর্ডার করেছি একটা নুডল স্যুপ আর একটা spicy wonton in Szechuan sauce.
আমাদের প্রথম ডিশ চলে এসছে, এটা হচ্ছে wonton in spicy Szechuan sauce. আর এই ওয়ান্টনটাকে ভালো করে এই সেজওয়ান সসে ডিপ করে let's dig in.
এবারে আমাদের আরেকটা ডিশও চলে এসছে। এই ডিশটা হলো চিকেন নুডল স্যুপ। দেখুন, এর মধ্যে রয়েছে শ্রেডেড চিকেন আর সিউইড, স্প্রিং অনিয়ন এবং কিছু পকচয়। স্পা সিটি নুডল বারে দুটো ডিশই দারুণ টেস্টি ছিল। আমাদের ডিনার শেষ, এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলে।
আমাদের Rotorua ট্রিপ এইবার এই পর্যন্তই।
আমরা আবার ফিরে আসবো অন্য কোনো একটা জায়গা ঘোরার গল্প নিয়ে।
আমাদের channel Kiwi Bong Voyager like, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।
আবার দেখা হবে।